নমস্কার, আপনারা দেখছেন Kolkata Times News. আগামী আটই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি অবধি শুরু হতে চলেছে পশ্চিমবাংলায় গঙ্গাসাগর মেলা। মেলার সমগ্র ব্যবস্থাপনায় ঠিক কেমনটা থাকবে তাই নিয়ে কিন্তু সরব হলেন দক্ষিণ চব্বিশ পরগনার জেলা প্রশাসনের তরফে বিভিন্ন আধিকারিকরা।
সকালেই স্বাগত রয়েছে আজকে এই প্রেস মিটে উনত্রিশে নভেম্বর। আমাদের সঙ্গে প্রেস মিটে আমাদের মাননীয় সভাধিপতি সাউথ চব্বিশ পরগনা জেলা পরিষদ শ্রীমতী নীলিমা ম্যাডাম রয়েছেন, আমাদের সঙ্গে আমাদের এডিএম সাহেবরা রয়েছেন, আমাদের অন্যান্য অফিসাররা রয়েছেন এবং আপনারা যারা আমাদের press media from print, electronic, social media, অন্যান্য মিডিয়ার লোক রয়েছে, সকলেই আমি স্বাগত জানাচ্ছি। আমাদের গঙ্গাসাগর দু হাজার চব্বিশের প্রিপারেশন আপনারা সবাই এটা হয়তো কিছু কিছু লোক আমাদের সঙ্গে অনেক মানে লাস্ট তিন চার পাঁচ মাস থেকেই আমাদের এই প্রিপারেশনটা আপনারা সবাই জানেন, এটা জুন জুলাই মাস থেকে এই প্রিপারেশনটা চালু হয়ে যায়। অ্যান্ড আমাদের এইবারও গঙ্গাসাগর মেলার টাইম আমাদের অলরেডি সাতাইশ তারিখে যে মিটিং হলো, মাননীয় মুখ্যমন্ত্রী মিটিং করেছিলেন, সেখানে কিন্তু অলরেডি আমাদের এই অ্যানাউন্সমেন্টটা গঙ্গাসাগর মেলা আট থেকে সতেরোই জানুয়ারি দু হাজার চব্বিশের এই মেলাটা হবে। সেখানে কিন্তু পুণ্যার্থীরা, পিলগ্রিমরা সারা দেশ থেকেই এই মেলা এই মেলাতে আসেন। অ্যান্ড আমাদের মানে সাউথ চব্বিশ পরগনা জেলা প্রশাসন সঙ্গে রাজ্য সরকারের যতগুলো ডিপার্টমেন্ট রয়েছে, মানে পিডব্লিউডি থেকে শুরু করে P W D, P H E, irrigation, transport, W B T C, police, তারপরে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, অন্যান্য মানে disaster management and civil defence, coast guard, navy, N D R F, তার সঙ্গে বিএসএনএল, মানে অনেক লোকেরই এখানে কোঅর্ডিনেশন থাকে, যেহেতু এত এত পুণ্যার্থী এখানে, হেলথ হেলথ ডিপার্টমেন্ট, আমাদের অনেক ডিপার্টমেন্টের এখানে কোঅর্ডিনেটেড এফর্টে এই মেলাটা প্রত্যেক বছরই হয়। অ্যান্ড এই বছর আট থেকে সতেরোই জানুয়ারিতে হবে। আমাদের পুণ্য স্নান পনেরোই জানুয়ারি বারোটা তেরো, মানে টুয়েলভ থার্টিন এএম থেকে ষোলোই জানুয়ারি বারোটা তেরো এএম পর্যন্ত এই পুণ্য স্নানের টাইমটা আমাদের রয়েছে। তার সঙ্গে যা প্রিপারেশন রয়েছে সেটা আমি একটু খুব শর্টের আমি বলবো। আমাদের আমাদের ট্রান্সপোর্ট নিয়ে যা গতবার অ্যারেঞ্জমেন্ট ছিল তার থেকে কিন্তু সেরকমই থাকছে, কিন্তু বার্জ আমরা এক্সট্রা বার্জ কিন্তু রেখেছি। এবার কিন্তু আমাদের যে বাকি আমাদের বার্জ থাকতো বাকি মেলায়, যেমন ভিভি গিরি অ্যান্ড জাকির হোসেন, দুটোই বার্জ কিন্তু আমরা পাচ্ছি। এই দুটো বার্জ অনেক বছর থেকে গঙ্গাসাগরে সার্ভিস দিয়েছে, দুটো বার্জই আমাদের থাকছে। তার সঙ্গে আমাদের সাগরনি যে একটা পিডব্লিউডি মেকানিক্যাল, তার সঙ্গে আবার তিনটে ডাব্লিউবিটিসি, ওই বার্জটাও আমাদের থাকবে। সো গতবার আমাদের বার্জ একটা ছিল, বড় বার্জ ছিল, কিন্তু সেটা নিয়ে একটু অসুবিধা হয়েছিল। এবার কিন্তু আমরা ভিভি গিরি, জাকির হোসেন দুটোই, ইনফ্যাক্ট ভিভি গিরি আমরা কাল থেকেই, আমরা কাল পরশু থেকেই পেয়ে যাবো, জাকির হোসেন হয়তো আর এক দুদিনের মধ্যে। সো আমাদের এই বার্জের প্রবলেমটা অনেকটাই সলভ। বাফার জোন আমরা দু তিনটে বাড়িয়েছি বাফার জোন, আর হয়তো আমরা দু তিনটে আরও এক্সট্রা বাড়াবো, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদেরকে ওখানে মিটিংয়ে সাতাইশ তারিখে নির্দেশ দিলেন।
ড্রেজিং, হয়তো ড্রেজিং নিয়ে আপনাদের অনেকই অনেক কথা বলার হতে পারে। ড্রেজিং নিয়ে আমি একবার পরিষ্কার করে বলে দিই, আমাদের যা ড্রেজিং হয় চ্যানেল ওয়ান, চ্যানেল থ্রি, সেই ড্রেজিংগুলো প্রায় কমপ্লিটের দিকে আছে। সেটা ইরিগেশন করে সেই ড্রেজিংটা হয়ে গেছে অলরেডি। কিন্তু কিছু একটা, এটা সাতাইশ তারিখে মিটিংয়ে উল্লেখ ছিল, আমরা কিন্তু একুশে নভেম্বর একুশে ডিসেম্বরে আমরা কিন্তু কাকদ্বীপের এখানে স্পেশালি মিটিং করতে গেলাম। সেখানে ইরিগেশন মন্ত্রী, প্রিন্সিপাল সেক্রেটারি সবাই ওখানে ছিলেন। একটু কিছু স্যান্ডবার মানে কিছু একটা চর দেখা গেছে, সেটা হাইসির মধ্যে আছে, কিন্তু সেটা থাকলেও আমাদের কিন্তু একটা ড্রেজার এক্সট্রা অলরেডি আজকে কথা হলো, আজকে ওই ড্রেজার অলরেডি এলসিটি জেটিতে কাকদ্বীপে ঢুকে গেছে। সেটা হয়তো আর এক দুদিনের মধ্যে, মানে আজকে হলো টোয়েন্টি নাইন, থার্টি ফার্স্টের কিন্তু ওই কাজটা চালু করবে। ড্রেজারেও কিছু মানে সিস্টেমসগুলো পুট ইন প্লেস করতে হবে, সেটা হয়তো আর আজ কালকের মধ্যে হয়ে যাবে। থার্টি ফার্স্টে ওটা কিন্তু কাজ চালু করবে। এছাড়া ওই কাজটা আমাদের কিন্তু তিন চার দিন পাঁচ দিনের মধ্যে ম্যাক্সিমাম শেষ হয়ে যাবে। আমাদের এই যে চর হয়েছে সেই চরে কিন্তু কোনো আমরা যা এক্সপেক্ট করছি, যা ড্রেজার হয়েছে সেটা কিন্তু কাজে লাগবে অ্যান্ড এই প্রবলেমটা কিন্তু পাঁচ তারিখে মিটে যেতে পারে। তার সঙ্গে কিন্তু যে দুটো ড্রেজার রেগুলার ড্রেজার থাকে, সেই দুটো ড্রেজার প্লাস আর একটি ড্রেজার যে এসছে, এই তিনটে ড্রেজার কিন্তু গঙ্গাসাগর পুরো মেলা পর্যন্ত সতেরো আঠেরো জানুয়ারি পর্যন্ত ওখানেই থাকবে। সো that যদি ওখানে কোনো অসুবিধা হয় সেই তিনটে ড্রেজার নিয়ে আমাদের কিন্তু ড্রেজিং কাজটা ওখানে করা যেতে পারে। সো এটা হলো রিগার্ডিং ড্রেজিং নিয়ে। আমাদের দুটো ড্রেজার অলরেডি কাজ করছে, আর একটা বড় ড্রেজার কিন্তু আমাদের অলরেডি আজকে ঢুকে গেছে, সেটাও পরশু থেকে কাজ চালু করবে। পাঁচ তারিখ পর্যন্ত হয়তো আমাদের ওই কাজটাও যে চর দেখা গেছে, আমাদের নেভিগেবিলিটির উপরে কোনো ইফেক্ট না হয়, সেই কাজটা কিন্তু আমাদের আমাদের হয়ে যাবে। প্রত্যেকবারই থাকে, এবার কিন্তু সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আমাদের সাতটা ইউনিট হচ্ছে, তার সঙ্গে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টে আমরা তিনটে ওখানে ইউনিট করব। আর প্রত্যেকবারই বছরে কিন্তু এনভায়রনমেন্ট ডিপার্টমেন্টের সাহায্য নিয়ে আমাদের গ্রিন মেলা আর গ্রিন মেলা, প্লাস্টিক ফ্রি মেলা, এই নিয়ে আমরা যা যা পদক্ষেপ রয়েছে সেটা কিন্তু আমরা এইবারও কিন্তু এবার আমরা কিন্তু একটা রান রানও অর্গানাইজ করছি মানুষকে অ্যাওয়্যার করার জন্য। আমরা হয়তো দশ তারিখে ওটা এখন প্ল্যানিং আমরা মানে হয়তো আমরা এক দুদিনের মধ্যে ওই ডিটেলসটাও দিয়ে দেবো। একটা ছোট আমরা রান এর ব্যবস্থা করছি, যারা এনজিওরা থাকবে, যারা আমাদের জনপ্রতিনিধি, প্রশাসনের লোক, পুলিশ, সবারই হেল্প নিয়ে এই একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার জন্য কি সাগর দ্বীপ আমাদেরই আছে, না আমাদেরকে এটাকে পরিষ্কার রাখতে হবে। হেলথ নিয়ে তিনশো মতো বেড ওখানে কিন্তু আমাদের পাঁচটা টেম্পোরারি হসপিটাল, সেটা কিন্তু যা বেড ব্যবস্থা আমাদের থাকবে। তার সঙ্গে এয়ার অ্যাম্বুলেন্স প্রত্যেকবারই প্রত্যেক বছরের মতো একটা এয়ার অ্যাম্বুলেন্স সাগরে থাকবে, চারটে ওয়াটার অ্যাম্বুলেন্স, একশোটি অ্যাম্বুলেন্স আমাদের থাকবে। পুলিশ অ্যারেঞ্জমেন্ট প্রত্যেকবারই মতো কিন্তু আমাদের একটা হেভি পুলিশ ডিপ্লয়মেন্ট, সে আপনারা জানেনই, বিভিন্ন পয়েন্ট ইনচার্জের সঙ্গে অ্যান্ড বিভিন্ন পয়েন্টের কিন্তু পুলিশ অ্যারেঞ্জমেন্ট এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যা নির্দেশ দিয়েছেন, পুলিশের কিন্তু মাইক, হ্যান্ড মাইক, আমাদের সিভিল ডিফেন্স ভলেন্টিয়ারদেরও হ্যান্ড মাইক থাকবে, সো that ওরা কিন্তু যারা পুণ্যার্থীরা আসবে তাদেরকে রেগুলারলি গাইড করাতে গাইড করতে পারবে কি কেউ অযথা ভিড় না করে, মানে টাইম যা হয় সেটা টাইম আমরা কিন্তু ঠিক টাইমে কী কী জিনিস রয়েছে সেটা আমরা কিন্তু ওদেরকে বলে দেবো। আমাদের যা মানে যা অ্যানাউন্সমেন্ট আমাদের হয়, সেই অ্যানাউন্সমেন্টগুলো আমাদের পাবলিক অ্যাড্রেস সিস্টেমে ডিফারেন্ট ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজেস, যেমন আমাদের বেঙ্গলি, হিন্দি, উড়িয়া, তামিল, তেলুগু, মারাঠিতে আমাদের অ্যারেঞ্জমেন্টগুলো অ্যানাউন্সমেন্টের এবারও থাকবে। ওয়াটার সাপ্লাই পিএইচই কিন্তু আমাদের ষাট লক্ষ ওয়াটার পাউচ, সেটা কিন্তু পিএইচই অলরেডি কমিট করেছে। পিএইচই ওখানে ওয়াটার পাউচ দেবে এবং রাস্তার মধ্যে আমরা এই সুবিধা ওয়াটার পাউচ আমাদের রাখবে। তার সঙ্গে আমাদের কমিউনিকেশন নিয়ে বিএসএনএল সঙ্গে আমাদের অলরেডি, প্লাস আমাদের যারা যারা অন্যান্য ওখানে সার্ভিস প্রোভাইডার রয়েছে, যেমন এয়ারটেল রয়েছে, জিও জিও রয়েছে, তাদের সঙ্গে আমাদের কথাবার্তা, কমিউনিকেশন একটা প্রত্যেকবারই চ্যালেঞ্জ হয়, হয়তো আপনারাও ফেস করেছিলেন। এবার কিন্তু আমরা আশা রাখবো এই কমিউনিকেশন চ্যালেঞ্জটা গতবার থেকে অনেকটাই আমাদের এই কমিউনিকেশন প্রবলেম কিন্তু এবার মানে হবে না। তার সঙ্গে আমাদের যা স্পেশাল ইনিশিয়েটিভসের মধ্যে আমাদের মহাসাগর আরতি তিন দিনের জন্য বারো, তেরো, চোদ্দো তারিখের হবে। এবার কিন্তু আমরা কিউআর কোড ইন্ট্রোডিউস করছি। এই কিউআর কোডে সব ইনফরমেশন কিন্তু কোথায় কোথায় আমাদের কোথায় টয়লেট রয়েছে, কোথায় পিলগ্রিমদের মানে থাকার ব্যবস্থা রয়েছে, কোথায় লস্ট অ্যান্ড ফাউন্ড কিয়স্ক রয়েছে, এইসব অ্যারেঞ্জমেন্ট কিন্তু অ্যাট্রাকশন গঙ্গাসাগর মেলা যেমন মহাসাগর আরতি, এইসব ইনফরমেশন, সাগর প্রবচন, এইসব ইনফরমেশন কিন্তু আমাদের ওই কিউআর কোডের মাধ্যমে থাকবে। জাস্ট মোবাইল থেকে ওরা স্ক্যান করলেই they will get the required information, the app will guide them to the required, মানে ওদের যা প্রবলেম রয়েছে। Push S M S alert এবার আমাদের থাকবে। যারা যারা সাগরে থাকবে তাদেরকে যদি কিছু ইম্পর্টেন্ট ইনফরমেশন কিছু আমাদেরকে দিতে হয়, তাহলে আমরা কিন্তু পুশ এস এম এস অ্যালার্টের মাধ্যমে কিন্তু আমরা যারা যারা ওই সাগর আইল্যান্ডের মধ্যে রয়েছে তাদের কাছে কিন্তু সেই ইনফরমেশনটা সঙ্গে সঙ্গে পুশ এস এম এস অ্যালার্টের মাধ্যমে যাবে। Mega control room and P T M S আমি বলে দিয়েছি, এটা খুবই ইন্টিগ্রাল পার্ট একটা হয়ে গেছে, specially the mega control room. সেখান থেকে আমাদের কিন্তু টোয়েন্টি ফোর বাই সেভেন মানে মাইসেলফ ইনক্লুডিং আমাদের যারা যারা আমাদের মেলা অফিসার প্লাস এডিএম, বাকি সবাই কিন্তু বারো, তেরো, চোদ্দো, বাকি টাইমেও আমরা থাকি, কিন্তু বারো, তেরো, চোদ্দো হয়তো অ্যাকচুয়ালি আমরা টোয়েন্টি ফোর বাই সেভেন ওই মেলা অফিসে আমাদের অনেকটা টিম থাকে। তারা টিম প্রত্যেক সিসিটিভি কে মনিটর করে, তার সঙ্গে পয়েন্ট ইনচার্জ সঙ্গে রেগুলারলি আওয়ারলি বেসিসে আমাদের কথাবার্তা চলে, কোথায় ভিড় হয়ে গেছে, কোথায় বাস মুভমেন্ট। আর এবার কিন্তু বাসের ক্ষেত্রে আমরা এই অ্যারেঞ্জমেন্টটা রাখবো। গতবার হয়তো একটা বাসের দিকে আমরা দেখেছিলাম দ্যাট পুণ্যার্থীরা যারা যারা সাগরে আছে তারা কিন্তু ওই সাগরে একটু হেঁটে হেঁটে যাচ্ছে, বাসের একটু ইয়ে ছিল। এবার কিন্তু আমরা ওই বটলনেকটাও মেগা কন্ট্রোল রুমে একটা অ্যারেঞ্জমেন্ট রাখছি, সেটা কিন্তু আমরা ওই বাসগুলোকে মনিটর করতে পারবো যারা সাগর থেকে কচুবেড়িয়া ওই থার্টি কিলোমিটারে ট্রাভেল করছে। তার সঙ্গে সাগর প্রবচন, আমাদের সাগর প্রবচনের ডেটটা এগারো, বারো, তেরো। সাগর প্রবচনের ডেটটা আমাদের এগারো, বারো, তেরো জানুয়ারিতে আমাদের হবে। ই দর্শন, ই স্নান আমাদের গতবার মতোই মানে আমাদের থাকছে। তার সঙ্গে website and social media platform আমাদের যেভাবে ইউটিউবে, এই ফেসবুকে লাইভ এই মানে মেলার অ্যাক্টিভিটিসটা চলবে এবং আমাদের বাকি ডিপার্টমেন্টরা যারা যারা রয়েছে, হোম অ্যান্ড হিল অ্যাফেয়ার্স থেকে শুরু করে P H E, P W D, disaster, fire, health, P N R D, transport, I N C A, tourism, U D M A, ইউডিএমএ মানে আমাদের জিবিডিএ অনেক কাজ করে ওখানে, গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটি, তারা অনেক লাইটগুলো মেনটেন করে, তার সঙ্গে অন্যান্য বিচ ক্লিনিং থেকে শুরু করে অন্যান্য অ্যাক্টিভিটিসগুলো জিবিডিএ ওখানে করে। আমাদের এনভায়রনমেন্ট মেলা কিন্তু পুরোপুরি জিবিডিএ মাধ্যমে আমরা ওখানে করি। তার সঙ্গে power department, K M C Kolkata municipal corporation, যেহেতু বাবুঘাটটা পুরোপুরি কেএমসি অন্যান্য এনজিওদের সঙ্গে দায়িত্ব নিয়ে, তার সঙ্গে আমাদের পঞ্চায়েতগুলো রয়েছে, আমাদের সাগর পঞ্চায়েত সমিতি, তার সঙ্গে কাকদ্বীপ পঞ্চায়েত সমিতি, নামখানা পঞ্চায়েত সমিতি, তার সঙ্গে এসডিও অফিস কাকদ্বীপ এবং আমাদের জেলা পরিষদ, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, ব্লক প্রশাসন, সবাই কিন্তু এই মেলায় কিন্তু আমাদের পুরো কোঅর্ডিনেটেড এফর্টে এই গঙ্গাসাগর মেলা আমাদের কিন্তু দু হাজার চব্বিশের আট থেকে সতেরো জানুয়ারির মধ্যে এই মেলাটা হবে।
আপনারা দেখছেন Kolkata Times News.